সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে রবীন্দ্রভবন থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রায় পাঁচ শত স্কুলে কম্পিউটার প্রদান করা হয়। রাজ্য সরকার ডিজিটাল শিক্ষার উপর জোর দিলেও দেখা যাচ্ছে কিছু স্কুলে এখনও কম্পিউটারের ভালো ব্যবস্থা নেই। তাই প্রতি স্কুলে আরও কম্পিউটার শিক্ষার উপরে ছাত্রদের জোর দিতে, স্কুলের পড়ুয়াদের সরগরম করতে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে তার ডায়মন্ড হারবার লোকসভা নিজ সংসদীয় এলাকায় ফলতা বিধানসভা, সাতগাছি বিধানসভা, বিষ্ণুপুর বিধানসভা, মেটিয়াবুরুজ বিধানসভা, ডায়মন্ড হারবার বিধানসভা সহ মোট সাতটি বিধানসভায় সকল প্রাথমিক ও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জুনিয়র হাই স্কুল সহ প্রায় পাঁচশত বিদ্যালয়ে কম্পিউটার প্রদান করা হয়।
বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে আজকে তার সংসদীয় এলাকার ডায়মন্ড হারবার বিধানসভা, ফলতা বিধানসভা, সাতগাছিয়া বিধানসভা, বিষ্ণুপুর বিধানসভা, বজবজ বিধানসভা, মহেশতলা বিধানসভা এবং মেটিয়াবুরুজ বিধানসভা অন্তর্গত সমস্ত প্রাথমিক বিদ্যালয়, হাই এবং higher secondary school, M S K, junior high school সব মিলিয়ে প্রায় পাঁচশোটি বিদ্যালয়ের হাতে এই কম্পিউটার প্রদান অনুষ্ঠানে আপনারা যারা প্রধান শিক্ষক শিক্ষিকাগণ আজকে উপস্থিত আছেন বা তার প্রতিনিধি আছেন, আমার তরফ থেকে আমি প্রথমে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং বরণ করে নিচ্ছি।
এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী দিলীপ মণ্ডল, ডিপিএসসি অজিত কুমার নায়েক, প্রাইমারি রাজ্য শিক্ষা সমিতির সভাপতি শিক্ষক নেতা মইদুল ইসলাম, ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার, জেলার পরিষদের সদস্যা জেলার মহিলা সভানেত্রী মনমোহিনী বিশ্বাস, পৌরসভার chairman Pranab Kumar Das, vice chairman Rajaswi Das, Diamond Harbour এক নম্বর ব্লক যুব সভাপতি গৌতম অধিকারী, টাউন যুব সভাপতি সৌমেন তরফদার সহ জেলা পরিষদের সদস্য সদস্যা ও অন্যান্য সকল স্কুলের শিক্ষক শিক্ষিকা প্রমুখ। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।